আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সরাসরি ধানমন্ডি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শেখ মুজিবরের সেই স্মৃতি এর রেখে যাওয়া শত বছরের স্মৃতির বাড়িটি। এই বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সর্বপ্রথম যে বাড়িটি দেখানোর চেষ্টা করছি সেটি হলো তিনতলা বিশিষ্ট এবং অত্যন্ত বিদেশের যে বাড়িগুলো হয়ে থাকে সুন্দরভাবে সাজানো, সেই সিঁড়িগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে এটি একটি বাইরের ডিজাইনে করা ছিল এবং এই প্রত্যেকটি সিঁড়িতে কিন্তু গ্রিল দেওয়া ছিল, সেগুলো কিন্তু জনগণ ভেঙে নিয়ে গিয়েছে এবং এর অবস্থা আমরা কিন্তু আপনার সর্বশেষ অবস্থা আজকে দেখিয়ে তারপরে কিন্তু এই ভিডিওটি শেষ করা হবে। তো প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম এই সিঁড়িটি দেখালাম যে এটি কিন্তু পরিপূর্ণ বাহিরের যে বিল্ডিংগুলো হয়ে থাকে সেই সিস্টেমে কিন্তু শেখ হাসিনা করেছিল এবং শেখ মুজিবরকে যে মারা হয়েছিল, অর্থাৎ যে বিপ্লবটি হয়েছিল শেখ মুজিবরের পনেরোই আগস্ট, সেটি কিন্তু এই বিল্ডিংটি, সেটি এই বিল্ডিংয়ে কিন্তু শেখ মুজিবরকে এখানে কিন্তু তার সাথে এই যে সপরিবার ছিল সবাইকে কিন্তু এখানেই মৃত, সবাই এখানে মারা যান। তো প্রিয় দর্শক, এইটি হয়তো আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব এবং দেখাবো ইনশাল্লাহ। এই আপনারা দেখতেছেন ইনক্লাব যে জিন্দাবাদ, এই বিল্ডিংটিতেও কিন্তু এই দুইটি বিল্ডিং কিন্তু সবার আগে বা এই দুইটি বিল্ডিং পুরানো বিল্ডিং, এটি কিন্তু দুইটা বিল্ডিংয়ে শেখ মুজিবরে থাকতেন, সেটির মধ্যে তার ছেলেমেয়েরা থাকতেন। আর এটি কিন্তু শেখ মুজিবর থাকতেন বা শেখ মুজিবরের যে তিনি বিশ্রাম করতেন এই ঘরটি কিন্তু এই ঘরটি কিন্তু স্মৃতি স্মৃতিচরণ ছিল, সেটি কিন্তু এখন আর নেই। তো প্রিয় দর্শক, এই বাড়িটি আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। এখন এই যে একটি রুম, এই রুমটি কিন্তু শেখ মুজিবরের সবাই এখানে বসতেন বা একটি বড় ফ্লোর বিশিষ্ট রুম এবং এই বিল্ডিংটি অনেক আগের বা পাকিস্তানিরা কিন্তু এই বিল্ডিংটা শেখ মুজিবরকে থাকার জন্য দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই বিল্ডিংয়ের পরিপূর্ণ দিকটি। আমি এখন সিঁড়ি দিয়ে নামছি এবং এখানে অসংখ্য দর্শনার্থী আসছেন এগুলো পরিদর্শন করার জন্য। প্রিয় দর্শক, এই আমি সবার আগে আপনাকে ওই আপনাদেরকে নিচতলা থেকে দেখানোর চেষ্টা করব। তিনটি বিল্ডিং কিন্তু পুরানো, এই তিনটি বিল্ডিংয়ে কিন্তু আপনি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং একটি বিল্ডিং যেটি আপনাদেরকে আমি প্রথম দেখিয়েছিলাম লাইভে, সেটি আপনারা আপনারা লাইভে গিয়ে দেখে আসবেন। তবে আমি যে বিল্ডিংটি দুইটি বিল্ডিংয়ের ভিডিও করতে পেরেছি, আর সর্ব প্রথম যেটি করেছি সেটি হলো এই নতুন একটি ভবন যেটি আয়নাঘর নামে এখন পরিচিত, অর্থাৎ তিনি আয়নাঘর করতে চেয়েছিলেন, সেই বিল্ডিংটি কিন্তু দেখিয়েছি। ইতিমধ্যে আমি এই বিল্ডিংয়ের নিচে চলে এসেছি এবং এই বিল্ডিংয়ের যে সর্বশেষ পরিস্থিতি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ প্রিয় দর্শক, এই দেখেন এই বিল্ডিংয়ের অবস্থাগুলো, এগুলো কিন্তু দেওয়ালগুলো কালো হয়ে গেছে, মনে হয় যে কালো রং দেওয়া, আসলেও কালো রং দেওয়া নয়, এটি কিন্তু মানুষ ভেঙে দিয়েছে এবং কিছু মানুষ লোহা কোথায় আছে সেগুলো খুঁজছে, কেউ ইট নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কোনো ভাই রিক্সা করে ইট নিয়ে যাচ্ছে, কেউ আবার এগুলো খুলে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একজন মহিলা এই
এবার আপনি জিজ্ঞাসা করেন যাই, এটা লাগাই দেন, যান, আরে যান, আপনারা এরকম এরকম ভিডিও করবেন, এরকম কথাগুলো তুলবেন, সাংবাদিক ভাইরা যদি আমাদের পাশে না থাকেন আমরা কখনো সবল হইতে পারবো না।
ধরিস।
আপনারা থাকবেন ভাই, আশা করি আপনারা ভালো থাকবেন। আমাদের আমি কুষ্টিয়ার ভেড়ামারা, হ্যাঁ এখানে আসছি।
আবু জেহেলের বাড়ির মতো নাকি? আবু জেহেলের বাড়ির মতো শেখ হাসিনার বাড়ি বাথরুম করা উচিত।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
শেখ হাসিনার বাড়ি আবু জেহেলের বাড়ির মতো বাথরুম করা উচিত।
জি জি জি
এমন মানুষ জঘন্য, এর মতন জঘন্য বাংলাদেশ হতে পারে না। আমি ভোট দিতে গিয়েছিলাম, আমি পনেরো দিন আমি জেল খাটেছি, পনেরো দিন পনেরো দিন আমি জেল খাটেছি। আমার নৌকায় ভোট দেবো না তাই। আর এই আবু এই শেখ শেখ মুজিবরের বাড়ি আবু জেহেলের মতো বাথরুম করা উচিত। গণ বাথরুম, মানুষ কুটি কুটি বাথরুম করে, রাগে ক্ষোভে প্রস্রাব বাথরুম করার জন্য এই বাড়িতে
আমি তাবিথ আউয়ালের ভোট করছি না বলে, তাবিথ আউয়ালের ভোট করছি না বলে আমারে অ্যারেস্ট করে নিয়েছিল।
আমি করেছি, এখন করব, আবার করেছি, ওই ছাদের বাড়ি করে আইছি, আবার এখানে করব।
শুনছিলেন ভাইয়ের মুখ থেকে কি হচ্ছে?
এখানে বাথরুম করা উচিত, গণ বাথরুম।
জনগণের বাথরুম।
ভাই, আপনি যে পনেরো দিন জেল কাটছেন, এটা কিসের জন্য?
আবু জেহেলের বাড়ি যেরকম বাথরুম হয়েছে। জি,
পনেরো দিন কিসের জন্য জেল কাটলেন আপনি?
আমি ধানের শীষে ভোট দিতে গেছিলাম, আমার ভোট দিতে দেয়নি। স্যাররা বললো টেবিলের যার ডাইরেক্ট মারতে হবে। আমি বললাম স্যার আপনারা হলেন স্কুলের শিক্ষক, আপনাদের কথা এগুলো মানায় না, আপনারা আদর্শবান ব্যক্তি, আপনার আপনারা যদি বলেন টেবিলে মারতে, তাহলে আগে সেই বুথ কোথায় গেল, আসলে অন্ধকার কোথায় গেল? আমার মনের ক্ষোভের যাকে ভালো লাগে আমি তাকেই ভোট দেবো। না আমাদের সামনে মারতে হবে, মারলে মারো নাহলে যাওগা। এবার আমি মারি নাই, আমার জোর করে টিপ দিয়ে নৌকায় ভোট এনেছে। এক সপ্তাহ পরে আমার পুলিশ দিয়ে তুলে নিয়ে গেছে, পনেরো দিন আমি জেল কাটছি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন।
আমি আজ ক্ষোভের কারণে আইসি দুইয়ে কয়েকটা লাথি মারছি, আর এই জায়গায়ও লাথি মারছি। আর আমার আমার ইচ্ছা যে আবু জেহেলের বাড়ি যেরকম মক্কা মদিনায় হাজী সাহেবেরা যায়, যে এই বাথরুম করে, কুতি কুতি ভাই বাথরুম করে।
ইট বালু হ্যাঁ
আর আমার মতে, আমার ধারণা আবু জেহেলের মতো লোক এই হাসিনা, আবু জেহেলের খালাতো ভাই, ফেরাউনের নমরুদের খালাতো ভাই, এর বাড়িতে বাথরুম করা উচিত, গণ বাথরুম।
হ্যালো,
কোনো মসজিদ নাই, মাদ্রাসা নাই, কোনো স্কুল নাই, কলেজ নাই, শুধু গণ বাথরুম।
আমরা ওই যে ধানমন্ডি বত্রিশ নম্বরে
মানুষে মানুষ আগে করি, যারা বাঙালি আইসে ক্ষোভে যে মানুষের নির্যাতন করেছে, বাচ্চাদের, মা বোনেদের, ছোট ছোট নিশু শিশু বাচ্চাদের খুন করেছে, খুন গুম করেছে, তার কারণে যেন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ জানুক যে আবু জেহেলের বাড়ি বাথরুম আর শেখ মুজিবরের বাড়ি বাথরুম এক।
প্রোগ্রাম কয়টায় কালকে? ডি বলে আচ্ছা একটু ফোন দিতে আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দেবো।
তো প্রিয় দর্শক, শুনছিলেন যে আপনারা যে মানুষের কথা খুব নৌকায় বুট না দেওয়ার কারণে কিন্তু তাকে পনেরো দিন জেল কাটতে হয়েছে এবং স্কুলের শিক্ষকরা বলেছিলেন যে টেবিলে মার। আসলে এই স্বৈরাচার শিক্ষককে তিনি ঘর থেকে নিয়ে রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত সর্বদাইকে কিন্তু তিনি ঘিরে নিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এবং দর্শকদের কাছ থেকে আমরা পরবর্তীতে তথ্য নেওয়ার চেষ্টা করব। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এই বিল্ডিংটি, এই বিল্ডিংটিতে কিন্তু শেখ মুজিবের অসংখ্য স্মৃতি ছিল। দেখেন প্রত্যেকটা বিল্ডিংয়ের কী অবস্থা, এগুলো কিন্তু কালো হচ্ছে, একদম কালো দেওয়ালগুলো, কিন্তু সেগুলো কালো রং করে নাই, এগুলো কিন্তু আগুনে পুড়ে কালো হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ এই ভিডিওতেই আপনাদেরকে ওই বিল্ডিংটা আমরা দেখানোর চেষ্টা করব। সর্বশেষ যেটি আমি লাইভে আপনাদেরকে দেখাতে পেরিনি, দেখাতে পারিনি, সেই বিল্ডিংটা আপনাদেরকে ইতিমধ্যে দেখানোর পরে কিন্তু আমার ভিডিওটা শেষ করব। এবং এই জায়গায় আপনারা দেখছেন মানুষ কিন্তু ভিড় করে রাখছে, সেখানে কিন্তু জনগণের কাছ থেকে তথ্য নেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, আমি যেটা বলবো, আমি সর্বশেষ যে বিল্ডিংটি দেখানোর চেষ্টা করছি, প্রিয় দর্শক আমাদের সাথে থাকুন, সেই বিল্ডিংটি দেখে আমাদের ভিডিওটা কিন্তু আজকে শেষ করা হবে। প্রিয় দর্শক, তবে জনগণের মুখ থেকে কিন্তু বারবারই শোনা যাচ্ছে যে এখানে গণ টয়লেট করা হোক, কারণ মানুষ এত ক্ষিপ্ত, যখনই শুনে যে এখানে মসজিদ করা হোক, কেউ এখানে সাই দেয়নি বা মসজিদের পক্ষে নেই, কারণ মসজিদ একটি পবিত্র জায়গা, এটি স্বৈরাচারের বাড়িতে মানুষ করতে চায় না। তো আমি বলি এই জমিন তো আসলে অপরাধী নয়, এই অপরাধী হলো শেখ হাসিনা। আমরা অপরাধকে অপরাধ থেকে দূরে থাকবো, বরং যে এই স্থানকে নয়, এই স্থান পবিত্র হতে পারে, এতে কোনো ই নেই। দেখেন প্রিয় দর্শক, শুধু ইট ভাঙছে। ভাই আপনি এটা ভাঙছেন, এটা কী করবেন এর দিয়া? প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন শুধু ইটটা সে বাইরেছে। তবে প্রিয় দর্শক, এগুলো আরও অনেক ই আছে, আমি দেখাবো। তারপরে যেটি আমি সর্বশেষ দেখাতে চেয়েছিলাম যে এই বিল্ডিংটি, এই বিল্ডিংটি কিন্তু শেখ কামাল এবং তার যে ভাইরা ছিল এই বিল্ডিংয়ে থাকতো, এবং এই বিল্ডিংয়ের সিঁড়িটি কিন্তু অত্যন্ত ছোট। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে উঠা আসলে অনেকটা কঠিন, তারপরেও আপনাদের জন্য আমরা কিন্তু উঠে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু একদম ছোট সিঁড়ি, আমি আগে বলছিলাম যে বিল্ডিংয়েতে সিঁড়িগুলো অনেক ছোট, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রিয় দর্শক, এটি কিন্তু দোতলা, এই দোতলার অবস্থা একদম শেষ করে ফেলেছে। এই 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 বিল্ডিংটি আসলে ভিতরে দিক দিয়ে বেশি ভাঙা হয়েছে, কারণ এটার মধ্যে কিন্তু শেখ মুজিবুরের যে ফ্যামিলি এটা আমাদের থাকতো এবং আমরা খাওয়া দাওয়া কিন্তু এখানে করতেন বা রান্না বাড়া কিন্তু শেখ মুজিবুরের বউ বা শেখ হাসিনার মা। এই আমি রান্নাঘরটাও আপনাদেরকে দেখাবো। রান্নাঘরটা আসলে অত্যন্ত এই দর্শনীয়, কিন্তু সে দর্শনীয় এখন আর নেই, কারণ যেহেতু জনগণ ভেঙে তছনছ করে দিয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদের সাথে থাকুন। আমি লাইটটা যদি অন করে নেই তাহলে হয়তো দেখতে পারবেন। এখানে উঠা আসলে অনেকটা রিস্ক, এখান থেকে আসলে নামা যায় কিনা সেটা আমি জানি না। তো প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বিল্ডিংটা আসলে উপর থেকে ভাঙা হচ্ছে, এটি পুরানো বিল্ডিং। এই দুইটি ভবনও কিন্তু একদম পুরনো। আমি অব সর্বশেষ যে তালাটি রয়েছে সেখানে ওঠার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখাবো যে এখানে ছাদ রয়েছে। এটি কিন্তু ছাদ, এই ছাদে কিন্তু তারা বিকালবেলা আড্ডা দিতেন। এগুলো কিন্তু ছাদগুলো আসলে ভেঙে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি দিন দেখি দেওয়ালের লেখাগুলো কর্মফল লেখা রয়েছে। প্রিয় দর্শক, এই হলো স্বৈরাচারের সর্বশেষ পরিস্থিতি। আজ পর্যন্ত হয়তো আমরা যদি কয়দিন পরে আসি তাহলে হয়তো আরও দেখতে পারবো যে এটার শেষ পরিণতি কী। তো প্রিয় দর্শক, আমি এই ভিডিওতে যদিও আমার আগের লাইভটিতে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই আয়নাঘরের উপরের দৃশ্যটি। এটি কিন্তু সেই আয়নাঘর যেটি মানুষের সন্দেহ রয়েছে বা এটি নিয়ে মানুষের কল্পনা জল্পনা বা হাজারো মানুষের কৌতূহল, সেটি কিন্তু বিল্ডিংটি। এখানে আমার মনে হয় শেখ হাসিনা তিনি ইচ্ছা করেছিলেন যে তার কোনো সময় পতন হলে সেই বিল্ডিংটিতে তিনি থাকবে। সেই আমি এই ভিডিওতে সেই বিল্ডিংয়ের কিছু অংশ আপনাদেরকে বা আয়নাঘর নামক যে স্থানটি রয়েছে সেটি দেখিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই শেখ মুজিবুর যে জায়গায় তাই তিনি থাকতেন তার বিল্ডিংটি। এরপর কিন্তু প্রিয় দর্শক, আমরা এই বিল্ডিংটি এখন নিচের দিকে চলে যাচ্ছি। সিঁড়িগুলো দেখছেন অত্যন্ত ছোট ছোট সিঁড়ি, অনেক আগের বিল্ডিং থাকার কারণে হয়তো এই ছোট সিঁড়ি। শেখ হাসিনা যদি করতো তাহলে হয়তো আর এই সিঁড়িগুলো ছোট হতো না, বিশাল সিঁড়ি হতো। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ইতিমধ্যে আমি কিন্তু এখানে আসলে অন্ধকার, এখনো অন্ধকার, কারণ এই বিল্ডিংটি তো এখনো ই রয়েছে, ভেঙে দেওয়া হয়েছে সাইডগুলো, কিন্তু চতুর্পাশে দেওয়ালগুলো দাঁড়ানোই আছে। এই যে প্রিয় দর্শক, নিচতলার যে রুমটি, আমি যেটা বলছিলাম আপনাদেরকে রান্নাঘরটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এটি হলো রান্নাঘর শেখ হাসিনার। এই যে প্রিয় দর্শক, এই এখানে হয়তো তারা রান্নাবান্না করতেন। তো প্রিয় দর্শক, আমি জানি না এখানে আসলে কি করতো, সঠিক তথ্য আমি আগেই বলেছি প্রিয় দর্শক, আমরা শুধু এখানে দেখতে পারছি, এর সঠিক কোনো তথ্য আপনাদেরকে তেমন দিতে পারবো না। তবে শুধু যেটি দেব সেটি জনগণের মুখ থেকে শোনা এবং আমাদের ধারণা। তো প্রিয় দর্শক, আমি পরিশেষে মানুষের যে কৌতূহল সেই বিল্ডিংটিতে নিয়ে যাচ্ছি। এই বিল্ডিংটি এই আপনাকে দেখিয়েই চলে আসছি, এরপরে কিন্তু আর আমি আমরা এখান থেকে চলে যাব। তো প্রিয় দর্শক, এখানেও কিন্তু অনেক দর্শনার্থী এসেছে দেখার জন্য। সেটা আমি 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 আয়নাঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতেও। আমি আগের লাইভটিতেও দেখিয়েছি, তবে এটাতে আমি কিছু দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু সেই আয়নাঘর, এটি একটি আন্ডারগ্রাউন্ড, এখানে অসংখ্য আয়নাঘর করা যেত। আরেকটি আন্ডারগ্রাউন্ড আমি এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে, এটি কিন্তু আরেক নিচতলায় রয়েছে। সেগুলো কাজ অসম্পূর্ণ থাকার কারণে কিন্তু সেই কাজগুলো এখন আমরা পরিপূর্ণ বুঝতে পারি না যে আসলে তিনি কি করতে চেয়েছিলেন, কি পরিকল্পনা করেছিলেন। প্রত্যেকেই কিন্তু এখানে আসছেন এবং এগুলো দেখার চেষ্টা করছেন। দর্শক, এর নিচেও কিন্তু তালা রয়েছে, এই যে আপনারা দেখছেন। এবং পরিশেষে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকুন, আমরা আরেকটি আপনাদেরকে সুড়ঙ্গ দেখিয়েই এই ভিডিও এখানে শেষ করব। তো প্রিয় দর্শক, ততক্ষণ আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। এই যে প্রিয় দর্শক, এটি একটা শেখ হাসিনা এখানে ই করে রেখেছেন। এই যে এটি, এটি একটি ঘর, এটিও একটি ঘর, এখান থেকে এটির কোনো সি ছিল না, এটি কিন্তু মানুষে বের করেছেন। সেই ঘরটি দেখানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে ভালো থাকেন।